কিন্তু আমি এই বলে বলে কি দিস?
গেদু বেন্ডে দুয়ারে ছাগল বান্ধে থুই গেলাম। হুম এখন পানি খাইতে ছাগলটা দেখি যাই দেখি।
আজ গো কমে কমে গেলাম তো একটা ছাগল পাইলাম না। ছাগল চুরি না হলে মনে হয় লাইসেন্স আর থাকবে না। চুরি যে হরি, চুরির লাইসেন্সটা মনে হয় আর থাকবে না। আজ যেরকম হোক ছাগল একটা চুরি হরমু, কমে ছাগল কমে কি আর ছাগল ধরমু দেখিও না, তো আশেপাশে কোনো ছাগলও দেখি না।
এই চোরারও শের জ্বালায় ছাগলটা কোহানে বান মু বুঝলাম না। ছাগল মানে মাছ আউটাই রাখতে পারে না। চোরারও শেয়ার মানে হরে দিনে রাইতে চুরি আর চোরারও শহরে দিনে চুরি। হালাই কেমন চোর কোনটি তো পারলাম না। ডাক্তার হেমি বানবে।
ও আজ তুমি ছাগল মিলেই দেশে। হাই যাও যাও যাও, খাওয়াই মুইবেন মনে। তুমি ছাগল বাঁধে থুই যাও, খাওয়াই মুইনি মন আইস পানিও খাও মন। আর ওরা দি ছাগল মানে হরি আইছে তো আজকে ব্যবসা হইবে।
এ চোরার সে তুই জানি কি হয় ভাই?
এ বদমাশ, এ চোর কাউ কারে তুই আয়, চোর কেডা?
এই তুই হারা দেশ চুরি হর, তোরে চোর কইবি না তাই কইবি কে রে? আয়।
এ তুই চোর কাউ কারে আয়? তোর দাদা চোর, তোর বাহে চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, আর তুই চোর আমারে বেড়া। আর তোকে তো কিছু আমি ধরছি আয়।
এ আইছে। এই মগতা যদি তুই চুরি হরতি তাহলে তোর হাত কাটতে পায়ে ধরাই দিতাম।
শুনছো তুমি গেলে রাস্তা উঠলে হবা মনু কই দিলাম, তুমি গেলে হবা।
তোরেও পাইয়ে লই কোনো চোরা সালিশিতে, তোরে পিজে ইয়া ঠ্যাং ঠ্যাং একাল ভাঙ গেলাম, তোরে পাইয়ে লই দেইস তুই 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 খেয়েছো, তুই খেয়েছো কেন লাগে?
হ্যাঁ হ্যাঁ তুই যা হারার হরিস, তুই যা হারার হরিস,
তোরে পাইয়ে লই দেইস।
তোর কামে তুই যা, তোর কামে তুই যা।
এ অন্যান্য চোরা রসের লাগে আবার ই হরা লাগবে, তোরে পাইয়ে লই দেইস, তোরে শেষ করে দিলাম।
দুর্গত ফুরগত আয় কুমির দে। আর আর বাহে এবার দিক সেই কথা কয় না, আর ও আইসা আবার শালিশ হবে। এই যে লাইছে বেড়াও বৃষ্টি বিভিন্ন ঘরের বেড়াও বৃষ্টি বিভিন্ন জামা লাগ টক্কর দাও বেড়া। আরে আল্লাহ, ছাগল বাদ আরে আও আও দাঁড়ে আও। ও দামও ভালো হইবে। হুম হুম। তোরে রৌদে বান্ধি ঠিক আছে, তোর মালিকই তোর দরদ বোঝে, দরদ বুঝবো আমি। আরে বাবা দন, হ্যাঁ কত কষ্ট। যাক তুই মোর লাগ গেলে ভালো শান্তি থাকবি এনে।
যাই দেখি ছাগলটা ছাওয়ায় আনা লাগে, রোদে বান্ধে থুইলাম কি গেলি পেশাই রইল না কিছু, যাই দেখি দি আগে। ছাগলটা বান্ধে থুইলাম এমনি খাদ্যটা রইলাম, আমার ছাগলটা গেলে ছাগল তো বেশি হবে না, কাম হয়েছে মনে হয়। ওই রস্য সরা সারা আমার ছাগল কেউ না, আর আমার ছাগল শেষ হয়ে গেছে। রস্য সরা কই গেলে খাইছে, আমার কপাল শেষ। রস্য সরা থইবে না থইবে না, আমার শেষ, আমার চালান সহ গেছে। আমি চেয়ারম্যানের ধারে যাবো। আমি যে আর গ্রামে দুজন বললাম আমার রস্য সরা আমার ছাগল গেছে, আর ছাগল ও ছাগল আমার ছাগল শেষ। আমি আর চেয়ারম্যানের ধারে যাবো। আমার ছাগল রস্য চোরা ছাড়া কেউ নাই, কেউ নাই। ওই রস্য চোরাই ছাগল নেছে আমার খাইছে, আমার ছাগল লই গেছে রস্য চোরা। আমি যাইছি আমার দাদা, এখন যাবো, এখন আমি যাবো। এ আমার গাড়ি লইয়া
কিন্তু আমি এই বলে বলে কি দিচ্ছি?
গেদু বেন্ডে দুয়ার ওই ছাগল বান্ধে থুই গেলাম, এখন পানি খাইতে ছাগলটা দেখি।
হুম আচ্ছা দাদু, ছাগলটা বানছিলেন কোনখানে?
গেদু ওই মু বাড়ির সামনে বিড়ায় বানছিলাম।
ওই বাড়ির কুলে যে বিডেটা ওইটাই বানছিলেন?
হাই
ও কাম হইছে দুদু।
হ্যাঁ কি
রশিয়া চোরারে দেখছি আমার বিডের কুলে বাবা, এবার ওর লাগে মোর লাগে কত ঝগড়া হয়ে গেছে।
তার
আর রশিয়া চোরা ছাড়া আর কোনো কাম হয় নাই।
এখন হেলে রস্য সরাই তো আমার ছাগল নেছে,
আর রশিয়া চোরা ছাড়া এক কেউ হরে নাই।
তাই তুই একটু সাক্ষী দিবি বলে আমি চেয়ারম্যান ধারে যাই।
চেয়ারম্যানের দ্বারে যাওয়া লাগবে না দুদু, মেম্বারের দ্বারে যাইবেন।
তা কমে যাম গেদু,
মেম্বারের লইয়া রশিয়া চোরার বাড়ি যাইবেন, তাহলে ওর বাড়ি ছাগল পাইবেন। আমিও জামু লাগে, ঠিক আছে?
যাবি তো গেদু?
হয় দুদু, হয় দুদু, মুই তো বুঝছি
মোর কষ্টের ছাগল গেদু আমি রাখছি, কুরবানি দি মরিয়া ব্যাগ করলে খাবো একটু।
বুঝছি দুদু বুঝছি, কান্দেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারম্যান কি বাড়তে পাম?
না মেম্বারের দ্বারে যান, মেম্বারের দ্বারে।
ও মেম্বারের বাড়ি আছে, তাহলে আমি মেম্বার ধারে যাইতেছি, আমি এখনই যাই।
হয় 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 মেম্বারের বাড়ি পাইবেন। আচ্ছা ঠিক আছে, আমি মেম্বারের দ্বারে যান, আমার লাগলে আমি আমার খবর পাঠাইয়েন।
আচ্ছা তোমার ফোন দেবো, ফোন। আচ্ছা আমি যাই মেম্বার ধারে যাই।
আচ্ছা আচ্ছা ফোন দিয়েন। আচ্ছা ঠিক আছে যান।
মেম্বার, এই যে মহিলা, ওই যে উত্তরকান্দা বিধবা, বিধবা এই নামটা কিন্তু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ আমি চিনি। কে তোমারে কি কইছি, কোনো বিধবা মাতার কোনো নাম বাদ থাকতে পারবে না, সব দিয়ে দেবা।
আমি আমি তিনশো নামের ঈদের নাম আইছে, হ্যাঁ তো আল্লাহ পারছেন মোগো লাগে।
তোমারে কইলে একটা কথা, এখন তিনশো এত বড় রাস্তা
সালাম আলাইকুম। আপনার তো সবাই আছেন মেম্বার সাহেব, আপনার আমি খোঁজ দেবো পাগল হয়ে গেছি।
ওয়ালাইকুম আসসালাম। বন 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 বসেন বসেন।
কে বউ তা বউ।
আমি ওই ছাগলটা বান্ধে থইছি, রস্য সরা আমার ছাগলটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ তুমি কেমনে বলবা যে রস্যে চোরাই ছাগলটা নেছে?
ওই রহিমের বা করিম দিয়ে একটা লাখ ঝগড়াও গেছে বেনিয়ালে।
ঝগড়াও গেছে।
হ্যাঁ বিডে বান্ধিছে, বিডে গুলো বই দিছে, ঝগড়াও গেছে।
এ হনো, ওই রহিমের পোয়া যদি দেখতে থাকে, আমি ওরে আনতে আসি।
হ্যাঁ
এই মনে হয় যে ওরে লইয়া নালিশ আমার হনতে হনতে মনে হয় যে বিশটা সালিশি হরা লাগছে ওর। এভাগ ঘর সালিশি আর জন্মের সাহায্য করে তোমার কেমনে চুরি হরে এটা আমি দেখতে চাই। তুমি থামো, ফোন দিয়ে আমি কইতে আছি।
আমি ছাগলটা রাখছি মেম্বার সাহেব, এর সামনে কুরবানি আইছে, কোরবানি তো বেড়াক্কার লইয়ে গ্রামের তু যা জোটের খামো নুনবা আশা করে রাখছি আমি।
হ্যাঁ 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 আচ্ছা থাম, আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি ফোন দিয়ে আমি দেখতেছি।
আপনি জানেন এই বেড়াই বইরিসকা ওই রস্যের পিন্নি
ক্যা এটার আবার কি হচ্ছে?
জিগেই দেখেন।
আরে আমি তো কইতেই পারি না আপনাকে ইট জ্বালায়, ও যা আমারে যা হরছে, হ্যাঁ কি কম আর
হ্যাঁ কি
আরে ওই এলাকাটা কাউরের মন, ওর নামে কেলেম কত হুনি, হ্যাঁ অগণিত কবে না।
কেলেন, আমি তো সালিশ হচ্ছি বিশটা। আচ্ছা ঠিক আছে, আপনার কি গেছে এটা কোন তো?
আমার হেন্না গো আমার বাড়ির মুরহ।
আমনে অবাব দেন, আগে ওরে আনার ব্যবস্থা করেন, সেই সামনে বই কোক মোর এত মুখের
আচ্ছা ঠিক আছে, তুমি ওই ওরে ফোন দাও, নাই তো তোমার বাইফোটা পাঠাই দাও।
আরে ফোন দিলে আইবি, তাই দেখি যে বাইর ফোটারে পাঠাই দিয়া আইবি।
তা তোমার বাইফোটা পাঠাই দাও, তা পাঠাই দিয়া ওই দেখো, তারপর
তুমি টেনশন করো না, আজকে একটা দফা রফা করে দেবে মেম্বারে।
হয়
আপনার আশাই তো আমি আইছি।
হ্যাঁ হ্যালো, এবার তুই কই? দাঁড়ানো রইনি? এ দেখ দি ওই রস্যের পাওনি সর রস্যের ও হয়নি, আরে ধরিয়ে লইয়া মেম্বার বাড়ি।
তাড়াতাড়ি লইত কো
এবারটা লইয়া কাম আছে। হয় শালিশি এ ও জানো না বোঝে। আরে তুই লাইলে কবি যে তোর একটা চাউলের নাম আইছে দশ কেজি, হেইয়ে দিয়ে আর লইয়াই আহন লইবি, আহন আহন মরাইন বাবা কলম শালিশি আছে। হয় লইয়াই লইয়াই হয় লইয়াই বই রইছ কলম তাড়াতাড়ি আইতি আছে মেম্বার সাহেব, লইয়া আইতি আছে, বাইরে পাইছে জায়গা মতোই
আইসবে না। এ হন আজকো ওরে জেতকুন পারবি হেতকুন পিডেবি, ওরে জেতকুনে আদা মরা না বানাইতে পারবি পিডে গিয়া, ওরে লাইট ছেলাবি সোজা পিডে গিয়া। ও কেমনে এই আকাম উকাম হরে, এই চুরি শেষরামি ওর যদি না বন্ধ হরতে তাহলে তো আমার ইজ্জত থাকবে। যে সালিশি হরতে হরতে আমার ইজ্জত ওর লগে যাইবে।
লইয়া আইতি আছে। আও মেম্বার সাহেব পিডেইছি এক নির্বাচনের আমলে, পরে পিডে গিয়া আপনি একটা কাম করেন, আর মা বাপের ফোন দেন, যদি একটা বেতাল বোতাল লইয়া যায় আপনি ফোন দেন যে এই নে আও, পরে তো আইতি আছে এক মিনিটের মধ্যে মনে হয় আই পড়বে। আপনি আর মা বাপের ফোন দেন।
ওর ওর মা বাপ লই এই কয় সালিশি হরছ,
আরে এফাক যদি পিডাই
তুই পিডাবি কোনো দাগ করতে পারবি না।
বেতাল হয়ে যেতে পারে, বলছেন আপনি।
আরে মেম্বার সাহেব যাই দেখে দোকানে আইছে,
বেতাল বল, এ তুই এন বুঝকো, তুই বলি কে?
তা চেয়ারটা খালি এনে বমু না।
এই এ বস বস, এই এই বস, তুই এই নাই আমার ধারে, আমার ধারে আয়, এই বস।
এদিকে আসো।
এ তোর জ্বালায় কি থা যাইবি না দেশে?
কে হচ্ছে কি বই?
এ এবারাই কয় কি তোর নামে? আয় কি কয় তুই বলে কি হরছো?
কি কি কয় কয় কি
এ কি ছাগল চুরি হরছো বলে এবারে?
আস্তাগফিরুল্লাহ জি, এখন কি কি এরা ছাগল চুরি হচ্ছে?
ওইনে ব, ওইনে ব, কোনাইন যে ছাগল নেস তোমার।
বিডায় আমি বান্ধে তুইছি বাড়ির সামনে, এই বিডায় কোন
এ এ কয়
এ কি কথা কি?
ঝগড়াও গেছে ওর লাগে।
বলান আর বলান কে নেক্সট আর বলান।
এ
আর লাগে এমনি আমার একটু ঝামেলা, আবার কারোর মধ্যে দিয়ে গেছে, আমি ভালোই গেছি, ভালোই দেবেন না না।
রহিমের কোয়ার্টার বলা দি, আর আর একটু আন।
এই বেটাই যে নালিশ দিছে, হ্যাঁ হ্যাঁ তোর নামে।
হ্যাঁ এবারে এবারে কি হচ্ছে তুই?
আমার আমার পরশু দিন আমার ঘরে দুইটা মুরহ, একটা রাওয়া আন্ডা পারে, মুরহায় আন্ডা পারে, সেই রাওয়াটা পর্যন্ত ধরে খাইছে, কবে ধরে লইয়াইছে।
হ্যাঁ
গাছের ডাব কেল গাছে উঠছে, আমার পয় লড়ান একটু লেগে পারে না, আমার পয়টা ঠ্যাং ভাঙি গেছে লড়ান যাইয়া। কি কম আর কথা, এত আর মিথ্যা না, আমার পয় তো আর বুয়া দেয় নাই। কি কম মেম্বার সাহেব, ওর জ্বালায় কিচ্ছু থায় না।
ও মেয়া, এখন এই বেটায় কি মিথ্যা কথা কর না?
আমনে অর্ধে আগে অর্ধে সব কথা শুনবে ভাই। এ ক তোর কি আন ক।
তোর সমস্যাটা কি তুই ক।
এই যে বেটাই কইবে এই ক।
এই যে কইছি মুই হাত দিন ধরে ঘরে হই রইছি, মোর বউ কইছে মোর কাছে এই যে কয় কত
মেম্বার সাহেব হাত দিন ধরে জ্বর, এই পরশু দিন দেখছি একটা বস্তা হরে প্লাস্টিকের কি জানি ক্যাতের মধ্যে লইয়ে যায়, মুই যে বাজুয়া ক্যাট ক্যাট কি লইছে, কয় জামা কাপড় লইয়েছি।
মা মোর মাল মুই নিতে পারবো না।
আরে হেই তো আমার মুঠো নেছে
হ্যাঁ বসলে মুই ধরিয়ে লইতে মাইকেল হাতে
হাতের কালে।
খাইছো মুরা মুরা?
আগে খাবে
এ তুই কি মুরা খাই গেলি?
আবার মুড়ো খাইলি মিয়া, মুই ভাত খাই মরিচ দেখা মুড়ো খাইলি
মেম্বার সাহেব আবার সময় ওরা আমি জিজ্ঞেস যে খাওয়া দাওয়া করছো কি দিয়া, তো আমারে কয় কি আমি মুরগির সাথে ভাত খাইছি, আর দাঁতে লাগিয়ে রয়েছে দেখেন।
এ তুই মিথ্যা তো গেলি আর বাবা যেটা লাথি মারমু কর মারমু।
আন্য পি দিয়া লাডি নিয়া পি দিয়া পি দিয়েই এরপর বাইরে।
হ্যাঁ তো হেলা কইলে কি
এ তুই কি সত্য কথা কবি না আমার ওটা লাগবে? তুই ক সত্য কথা কি কবি?
আমার ছাগলটা।
সত্য কথা
হ্যাঁ হ্যাঁ
এ তুই এদিকে এনে এনে আর কি হইছে বুঝছে একটু বুঝছি যে তোর কি হইছে, আমি ক কি হইছে, এই যে কিরম এনেছে এই ছাগলটা এবার
মুই কি চুরি করছি? এই রোদে এমনি মানু করে স্টক, ছাগলের জিভ রাখান বাইরেই গেছে, এর মধ্যে ছাওয়াইনি ছাগলটারে পানি পুনি খাওয়াইস নিয়ে, ছাগল তো এই আগো পিছনে বান্ধ
বান্দা না ব্যস্ত হাসা কথা ক।
না বেশি নেই, মুই এখানে বান্ধতে থাকিস।
এ তাই তুই মানে ছাগল কে পানি খেয়ে হইতে নেছো?
আমি তো বোঝেন মোর তো বোবার দম দেখলে এবারে ওই রোদে জিভটা বাইরেই গেছে, তাহলে মুই কি হইয়া তুই দেখতে রি? মোর তো মায়া লাগছে লেগে মুই এবার ছাগলটা নিয়ে ছাওয়াই গেছি।
তাই সবাই গেছে ছাগলটার দিবি না বেটা কথা, এই বেটাই তো হারা দাস বিশেষ।
মেম্বার সাহেব আমার এক গ্রাম তো বিছাইছি, আগাপাড়া বিছাইছি, খালগোড়া বিছাইছি, সলিসকান্দা বিছাইছি, পাঁচ কুলে ওষা মশায় বাঘে ছাগে হই নাই বিছাই কোনা না, আমার ছাগল দেখি।
হ্যাঁ তুমি টেনশন করিও না। এই না তুমি ওনারে লই গিয়া আর ওরে লই গিয়া যাও, ওই ছাগল ওনারে বিছে গিয়া ওনারে থুই ছাই আনিয়ে দাও।
রাহেন যখন মালিক পাইছি মাল তো বাইরে হয়ে তুরি দিয়া, পরে যখন পাইছি মাল বাইরে রাখি, কিন্তু কথা তো এটা না, কথা হইলে আর একটা।
হ্যাঁ হ্যাঁ এটা তোমারই দায়িত্ব ওটা তুমি।
আর বুঝলাম ছাগলটা যেন পামু, কিন্তু এবার মুরার কি ওর মনে
হ্যাঁ
মেম্বার সাহেব আমার দুইটা নেওয়া আন্ডা পারে, হেই ওনেছে আর হেই আমার এটা দিয়ে দেন আপনারা।
আর একটা পেঁচে বাজছি না কন।
ও মেয়া, এখন ওর কথা তো শুনছো, ও যে রান্দে বাইরে খাইবে ঘরে এই চাউলই নেই, এখন ওরে যে দুইটা জরিমানা হরমু হ্যাঁ মুখ দিয়ে। এখন তুমি একটা কাম হরো, আর হাত পা ধরিও মাপ চাও, মাপ চাই যাও। এরপর যদি হরে এইসব কাম, আর হাত পার জায়গায় হাত পা রাখবো না। এবার কাম এই চুরি হরে কেমনে সেটা দেখবো।
হয় হেই তাই এখন যা হরছেন হরছেন, ও জানি পিছে আর এইরকম কাম না হরে আমার আমার কলম কাম শেষ। হেই আপনার একটু ইয়ে থাকে আমার ই করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এ তুই সবার দিয়ে মাপসা যে এই কেমার আমি হন ক।
মেম্বার সাহেব আমার ভুল হয়েছে, সবার জায়গায় মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই। আমি আর আগে দুজনের চুরি করবো না।
হ্যাঁ,
এ কি কও? এ দুইজনের তা কি?
ওই তো আর কি
সারা দেশের কোনো আমি যেন আর কোন নালিশ না পাই।
থুক, আমার ভুল হয়েছে, সব আমি কেউ চুরি করবো না, এই দেশের চুরি করবো না। তা আমি সবার জায়গায় মাপ চাই গেলাম, মাপ চাই গেলাম।
হ্যাঁ তুই মাপসাই যা।
তোমরা কেউ বুঝছো না যে চুরি ছাড়িয়ে দিছি, এরকম সালিশি দুই হইবে। তো মনে করো যে ছাগল উস্কে করে রাখবে সবাই, ঠিক আছে? তাই যাই।